এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। সারা দেশের মতো রাজশাহী শিক্ষা বোর্ডেও এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছে। আজ সকাল দশটা থেকে শিক্ষা বোর্ডের অধীনে আট জেলায় দুশো উনসত্তরটি কেন্দ্রে একযোগে পরীক্ষা শুরু হয়। চলে দুপুর একটা পর্যন্ত। প্রথম দিন বাংলা প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষা শুরুর পর রাজশাহী শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর আ ন ম মোফাক্খারুল ইসলাম ও সচিব অধ্যাপক শামীমারা চৌধুরী বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেন। এ নিয়ে শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার প্রতিবেদন।
পরীক্ষা শুরুর আগে সকাল নটা থেকে কেন্দ্রগুলোতে হাজির হন পরীক্ষার্থীরা। এই সময় নকল প্রতিরোধে কোনো ধরনের ডিভাইস আছে কিনা তা যাচাইয়ে তল্লাশির পর তাদের কেন্দ্রে প্রবেশ করতে দেয়া হয়।
দেখি বাবু, তোমার কাছে কি পকেটে?
সকাল দশটায় পরীক্ষা শুরুর আগে দায়িত্বরত শিক্ষকরা পরীক্ষার্থীদের নিয়মকানুন মেনে চলতে নানা পরামর্শও দেন।
সবাই কেয়ারফুল, এই খাতা লেখার আগে পুরো খাতা চেক করে ফেলবে।
প্রথম দিন বাংলা প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হয়। রাজশাহী শিক্ষা বোর্ডের সচিব অধ্যাপক শামীম আরা চৌধুরী বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করে জানান, অবাধ ও সুষ্ঠু পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে।
তো সেখানে আমরা সন্তোষজনক কেন্দ্রগুলোর চিত্র দেখতে পেয়েছি যে ছাত্রছাত্রীরা সেখানে সুন্দরভাবে পরীক্ষা দিতে পারবে।
পরীক্ষা শুরুর পর নগরীর বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে যান রাজশাহী শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক আনাম মোফাখখারুল ইসলাম। এ সময় তিনি বলেন, সকল জেলা প্রশাসন ও পুলিশের সহযোগিতায় রাজশাহী বিভাগের আট জেলায় নকলমুক্ত পরিবেশে পরীক্ষা নেওয়া হয়েছে।
আমরা পরীক্ষা শুরু হয়েছে, বিভিন্ন কেন্দ্র আমরা দেখছি, কোথাও কোনো রকম কোনো অসুবিধা আমাদের নজরে পড়েনি। ইনশাআল্লাহ সুন্দর পরিবেশে পরীক্ষা সম্পন্ন হবে। আইনানুগ সকল প্রস্তুতি আছে আমাদের, যে কোনো ধরনের আইন শৃঙ্খলা বিরোধী কার্যক্রম ইনশাআল্লাহ হবে না। হ্যাঁ, এবং পরীক্ষার নীতিমালা অনুযায়ী যা যা ব্যবস্থা সেটা গ্রহণ করা হবে।
রাজশাহী শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ জানিয়েছে, এবার এসএসসিতে মোট পরীক্ষার্থীর সংখ্যা এক লাখ একাশি হাজার নশো চার। এর মধ্যে ছাত্র চুরানব্বই হাজার ছশো দশ জন এবং ছাত্রী সাতাশি হাজার দুশো চুরানব্বই জন। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
এদিকে নাটোরে শান্তিপূর্ণ পরিবেশে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। জেলার মোট সাতচল্লিশটি পরীক্ষা কেন্দ্রের মাধ্যমে একুশ হাজার পাঁচশো পাঁচ জন পরীক্ষার্থী বৃহত্তম এই পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করে। সুষ্ঠু ও নকলমুক্ত পরিবেশে পরীক্ষা আয়োজনে জেলা প্রশাসক আসমা শাহীন ও উপজেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ কেন্দ্রসমূহ পরিদর্শন করেছেন।
এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জান্নাতারা ফেরদৌস উপস্থিত ছিলেন। এদিকে নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল বলেছেন, সুন্দর ও নকলমুক্ত পরিবেশে এসএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এবার পরীক্ষার্থী অনুপস্থিতির হার কম। আজ দুপুরে নওগাঁ শহরের ইসলামিয়া মাদ্রাসা কেন্দ্রে পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। বগুড়ার সাতাত্তরটি কেন্দ্রে মোট তেতাল্লিশ হাজার পাঁচশো উননব্বই জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। নিরাপদ ও নকলমুক্ত পরিবেশে পরীক্ষা নিশ্চিত করতে নেওয়া হয়েছে কঠোর ব্যবস্থা। জেলা শিক্ষা অফিসার রমজান আলী আকন্দ জানান, পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া হয়েছে। ভিজিল্যান্স টিম গঠন করে সার্বিক মনিটরিং করা হচ্ছে। পরীক্ষার দিনগুলোতে কেন্দ্রের দুশো গজের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকবে। আগামী চোদ্দই এপ্রিল বাংলা নববর্ষ পালন উপলক্ষে রাজশাহী জেলা প্রশাসন ও শিশু একাডেমি নানা কর্মসূচি হাতে নিয়েছে। রাজশাহী শিশু একাডেমি এ উপলক্ষে শিক্ষার্থীদের রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছে। রাজশাহী শিশু একাডেমির এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পহেলা বৈশাখ জাতীয় জীবনে নববর্ষের গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক রচনা প্রতিযোগিতায় পঞ্চম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে। আগামী তেরোই এপ্রিল রোববার বিকেল তিনটার মধ্যে রচনা রাজশাহী শিশু একাডেমির কার্যালয়ে জমা দিতে হবে। একই দিন বিকেলে শিশু একাডেমি চত্বরে শিক্ষার্থীদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। পহেলা বৈশাখ সকাল সাতটায় সিএনবির মোড় থেকে একটি শোভাযাত্রা বের হবে। সকাল সাড়ে সাতটায় শিশু একাডেমি চত্বরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিকে চোদ্দই এপ্রিল বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে রাজশাহী মহানগর এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষায় কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। গতকাল সন্ধ্যায় আরএমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলা নববর্ষ উপলক্ষে রাজশাহী মহানগর এলাকায় জনসাধারণের নিরাপত্তার স্বার্থে নগরবাসী ও যানবাহন আরোহীদের অসুবিধা এবং বিরক্তি দূরীকরণের উদ্দেশ্যে রাস্তায় সর্বসাধারণের ব্যবহার্য স্থানে গান বাজনা, বাদ্যবাজনা, হর্ন বাজানো, লাউড স্পিকার ব্যবহার এবং শোভাযাত্রা র্যালিতে বিরক্তির উদ্রেককারী বাঁশি, আতশবাজি, ফানুস, গ্যাস বেলুন উড়ানো, পটকা ক্রয় বিক্রয় ও ব্যবহার, বাইক রেসিং, ডিজে পার্টি, অস্ত্রশস্ত্র বহন, বিস্ফোরক দ্রব্য বহন, সংরক্ষণ, ক্রয় বিক্রয় ও ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়াও অনুষ্ঠানে আগত ব্যক্তিদের ব্যাকপ্যাক, হাত ব্যাগ, লাইটার ও ম্যাচ বক্স বহন নিষিদ্ধ করা হয়। বর্ষবরণ উপলক্ষে আয়োজিত সকল অনুষ্ঠান সন্ধ্যা ছটার পূর্বে সমাপ্ত ও অনুমোদিত বারসমূহ বন্ধ রাখার নির্দেশ প্রদান করা হয়েছে।
সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন তেইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চৌষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছটা পঁচিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যে সাতটায়।